আসসালামু আলাইকুম, আমাদের দ্বিতীয় এপিসোডে আপনাকে স্বাগত। আমাদের আজকের যাত্রা ঐতিহ্যবাহী বনগ্রাম বাজারের কুরবানির হাট। প্রকৃতি, কৃষি, ভ্রমণ ও সৌন্দর্য বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন ও ফলো করুন ফেসবুক পেজ। ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন ও প্রথম কমেন্টে দেওয়া আছে। প্রায় একশো বছরের পুরনো মুকসুদপুর উপজেলার ঐতিহ্যবাহী বনগ্রাম বাজারের কুরবানির হাট অন্য দিনের চেয়ে কিছুটা ব্যতিক্রম। সপ্তাহে এখানে দুই দিন, বৃহস্পতিবার ও রবিবার হাট বসে। কুরবানির ঈদকে কেন্দ্র করে বিষয়টি আরও উদ্দীপনার হয়ে দাঁড়ায়। মুকসুদপুর উপজেলা থেকে সরাসরি বনগ্রাম বাজারে আসতে আপনাকে সাহায্য নিতে হবে মিনিবাস অথবা অটোর। দুপুর যতটা গড়াবে আস্তে আস্তে এই হাটটি জনসমুদ্রে পরিণত হবে। তাই খুব সকালে আমাদের যাত্রা শুরু হয়েছিল বনগ্রাম বাজারের উদ্দেশ্যে। বনগ্রাম বাজারে আসার পথে রাস্তার পাশে সৌন্দর্য আপনাকে বিমোহিত করতে বাধ্য। গাদাগাদি অবস্থা নিয়ে আমাদের পথ চলা। অবশেষে পৌঁছে যাই ঐতিহ্যবাহী বনগ্রাম বাজারের কোরবানির হাটে। শুরুতেই হাসিল আদায়ের জন্য হাট কর্তৃপক্ষের ব্যবস্থাপনা, এরপর মূল মাঠে পশু রাখার জায়গা। বলা যায় হাজার হাজার গরু। এই হাট মূলত গরু ও ছাগলের জন্য স্পেশাল। গরুর হাট থেকে আমাদের ক্যামেরা এবার বাজারের ভেতরের দিকে। কাঁচা বাজার এবং মাছের বাজার পাশাপাশি বিভিন্ন ধরনের চালও রয়েছে সেখানে। কোরবানির হাটকে কেন্দ্র করে আজকের বেচাকেনা অন্য দিনের চেয়ে কিছুটা বেশি। এবার আমাদের ক্যামেরার ফোকাস ড্রাগন ফলের দিকে। দেখতে বেশ সুন্দর। দাম কেজি প্রতি দুইশো পঞ্চাশ টাকা। এক পশলা বৃষ্টি দিয়ে শেষ হলো আমাদের আজকের পর্ব।